নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব শনির সঞ্চারকে কেন্দ্র করে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেডিকশন করব। আপনারা জানেন বর্তমানে তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চমে শনি অবস্থান করলেও শনি কিন্তু এই মুহূর্তে বক্রগতিতে আছে। যদিও 15ই নভেম্বর থেকে শনি বক্রগতি থেকে ডিরেক্ট হবেন, অর্থাৎ মার্গী গতিতে ফিরবেন এবং বছরের শেষ দিকে শনির মার্গী গতিতে ফেরা অসম্ভব গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। আমরা লক্ষ্য করতে পারব এই গতি পরিবর্তনের জন্য প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদেরই কোনো না কোনো পরিবর্তন আসবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে লাভ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা যদি তুলা রাশির রেসপেক্টে কথা বলি, দেখুন প্রথমত তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চমে শনির অবস্থান, তুলার দ্বিতীয় শনির দশম দৃষ্টি, তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক সমসপ্তমে শনির তৃতীয় দৃষ্টি এবং শনির সপ্তম দৃষ্টি তুলার একাদশ ভাব। তাহলে বুঝতেই পারছেন যেখানে পঞ্চমে অবস্থান, দ্বিতীয়, সপ্তম এবং অবশ্যই একাদশে শনির দৃষ্টি, তুলার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমভাবে এনহান্সমেন্টগুলো বাড়তে পারে। আমরা পরপর আলোচনা করব, তার আগে একটা বিষয় আপনাদের জানাই। দেখুন শনির best position third, 6, definitely 11, তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ। তারপরে আমরা দেখি পঞ্চম, নবম, ওভারঅল ভালো পজিশন, এক্সট্রিম পজিটিভ নয়, কিছুটা ভালো। সপ্তম দশম নিয়ে নানা রকমের মতামত রয়েছে, তবে সপ্তম দশমেও কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল কিন্তু শনি প্রদান করেন। প্রশ্ন হলো বাকি হাউসগুলো নিয়ে, চতুর্থ, অষ্টম, দ্বাদশ, দ্বিতীয়, লগ্ন, এই সমস্ত হাউসে, এই সমস্ত ভাবে যখন শনি অবস্থান করে ট্রানজিটে, তখন কিন্তু বিভিন্ন রকম জটিলতা জীবনচক্রে আসে। তুলার বর্তমানে পঞ্চমে অবস্থান করছে, বিভিন্ন রকম তামিল টেক্সট, বিভিন্ন রকম সংস্কৃত টেক্সটের মত অনুসারে এই সংযোগ কিন্তু তুলনামূলকভাবে শুভ।
কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মক প্রভাবই আপনারা পাবেন, যার মধ্যে সবার প্রথমে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার সম্পর্কের জায়গাটি পজিটিভ দিকে আসবে। বর্তমানে অনেকেরই সম্পর্কের জায়গাটা বিশেষ ভালো নয়, বারংবার আপনি খেয়াল করছেন সম্পর্কজনিত বিষয় নিয়েই যত ডিস্টারবেন্স, কোথাও যেন গিয়ে আপনার রিলেশনশিপ নষ্ট হয়ে গেল, কোথাও যেন গিয়ে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হয়ে গেল। অর্থাৎ এন্ড অফ the day গিয়ে আপনার যে সম্পর্কের ক্ষেত্রে নানান জটিলতা এসেছে, আপনার যে নানান জটিলতা আপনি ফেস করেছেন মূলত সাংসারিক প্রবলেম নিয়ে, নানান জটিলতা আপনি ফেস করেছেন সন্তান নিয়ে, বা আইভিএফ প্রসেসে যাবেন কিনা, আইইউআই প্রসেসে যাবেন কিনা, বিভিন্ন প্রসেসগুলোতে অংশগ্রহণ করতে গেলেও আপনার নানা রকমের জটিলতার সম্মুখীন হতে হয়েছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা এই বিষয়গুলো কতটা সমাধানযোগ্য, shonir transit কি আদতেও হেল্প করবে? দেখুন, শনির ট্রানজিটে আমরা সম্পর্কের ক্ষেত্রে উন্নতি পাব, আমরা উন্নতি পাব তুলা রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যের ক্ষেত্রে। এবং আরও একটা কথা বলি, অনেক তুলা রাশির জাতক জাতিকারা যারা হয়তো হায়ার এডুকেশন করেছেন, প্রফেশনাল কোনো কোর্স কমপ্লিট করার পর চাকরি জীবনে প্রবেশ করেছেন এবং বারংবার একটা বিষয় লক্ষ্য করছেন, আপনার কিন্তু কর্মের স্টেবিলিটি আসছে না। হ্যাঁ, এটা একেবারেই সত্য, আপনি চাকরি পাচ্ছেন, এটা একেবারেই সত্য, আপনি চাকরি কন্টিনিউ করছেন, কিন্তু বেশি দিন করতে পারছেন না। কোথাও 6 মাস, কোথাও 3 মাস, কোথাও 7 মাস, অর্থাৎ নির্দিষ্ট একটি সময়ের মধ্যেই আপনাকে স্টপ করে যেতে হচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং এই বিষয় নিয়ে কোনো রকম ডাউট, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটিও আমরা আলোচনা করতেই পারি যে তুলা রাশির সন্তান ভাগ্যে উন্নতি হবে। এমনিতেই দেরি হচ্ছে এবং বিগত বেশ কিছু দিন ধরেই পঞ্চমে শনির অবস্থান তুলাকে নানা রকমভাবে প্রভাবিত করছে। আমি একটা কথা খুব সিম্পলভাবে, সাধারণভাবে আপনাদের বলতে চাই, এই ইম্প্যাক্ট তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করবে। তাদের সন্তান ভাগ্যের ক্ষেত্রে উন্নতি সংযোগ রয়েছে এবং বিভিন্ন মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে যারা সন্তান নেওয়ার অলরেডি পরিকল্পনা করেছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। মানসিক চাপের জায়গাটা কিছুটা হলেও মৃদু হবে বলে মনে করছি। অন্যান্য সঞ্চারের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম তুলার কিন্তু এবার ধীরে ধীরে মেন্টাল প্রেশার কমে যাবে। তুলার কিন্তু এবার ধীরে ধীরে তাদের যে শত্রু আছে, প্রচুর পরিমাণে তো শত্রু তুলার, সেই শত্রুগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে এবং একটা টাইমের পরে গিয়ে এটা এক্সপেক্ট করা যায় তুলা রাশির জাতক জাতিকারা তারা শত্রু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, তাদের অন্যান্য জটিলতা থেকে তারা বেরিয়ে আসতে পারবেন, তারা নিশ্চিতভাবেই ভালো থাকবেন বলে এক্সপেকটেশন রাখা যায়।
তুলা রাশির এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা মূলত চর্চা করতে চাই, আমরা আলোচনা করতে চাই, সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য। আপনারা জানেন প্রায় প্রত্যেকেই যে প্রচুর খরচ হচ্ছে এবং হয়েছে একটা টাইমে, তারপরে কিছুটা ভালো প্রভাবও অনেকের এসেছে, খরচকে অনেকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন এবং যেখানে গিয়ে আপনার খরচের হেতু একটা তো কারণ দরকার, সেখানে ছিল হয়তো মেডিকেল এক্সপেন্স, প্রচুর পরিমাণে মেডিকেল এক্সপেন্স আপনার কিন্তু হয়ে যাচ্ছিল। ইভেন এখনও অনেকের মেডিকেল এক্সপেন্সের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা মেডিকেল এক্সপেন্স হচ্ছে, এ কথা একদমই ঠিক এবং কারেন্টলি হয়তো কিছুটা কমেওছে, কিন্তু পুরোপুরি তো রিলিফ পাইনি, পুরোপুরি তো আর্থিক বিষয়টা স্টেবল হচ্ছে না, স্থায়িত্ব আসছে না, খরচ কমলেও কোথাও যেন জমাতে পারছি না, টাকা দেখতে পাচ্ছি না। এই যে সিনারিওগুলো যাদের রয়েছে না, তাদের দেখবেন এবার ইমপ্রুভমেন্ট হবে। তুলা রাশির আর্থিক ক্ষেত্রেও আমি যথেষ্ট আশাবাদী, পজিটিভিটি আসবে। অনেকেই লোন, অনেকেই বিভিন্ন লাইবিলিটিতে জড়িয়ে পড়েছেন, বিভিন্ন রকম প্রয়োজনে অনেক সময় লোন নিতে হয়, বিভিন্ন লাইবিলিটিতে জড়িয়ে পড়তে হয়, আর তুলার ক্ষেত্রে তা কোনোভাবেই ব্যতিক্রম নয়। তুলার ম্যাক্সিমাম জাতক জাতিকারা তারা কিন্তু বর্তমানে কোনো না কোনো লাইবিলিটিতে আছেন, কোনো না কোনো লোনের মধ্যে আছেন, কোনো না কোনো কর্জের মধ্যে রয়েছেন, কোথাও ক্রেডিট কার্ডের ব্যবহার, অন্যান্য বিষয় নিয়েও সমস্যা হয়েছে। অনেকের লাইফ কিন্তু একটা হিউজ পরিবর্তন আমরা দেখেছি। তার অনেকগুলো রিজন থাকতে পারে পরিবর্তনের, যার মধ্যে অন্যতম রিজন আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়েছে, সেটি হলো স্বাস্থ্যজনিত। স্বাস্থ্যজনিত সমস্যার কারণে আপনার মধ্যে নতুন পরিকল্পনা এসেছে, নতুন ভাবনা এসেছে, নতুনভাবে আপনি লাইফকে চিনতে শিখেছেন, জানতে শিখেছেন এবং সেইভাবেই বর্তমানে কিন্তু কন্টিনিউ করছেন। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে parivartan jog অবশ্যম্ভাবীভাবেই আসবে। ডেভেলপমেন্টের জায়গাও আমরা লক্ষ্য করতে পারবো। পারিবারিক থেকে শুরু করে অন্যান্য বিষয়ক্রমে অনেকটাই যে ধনাত্মকতার মাত্রা বহিঃপ্রকাশ হবে সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই, খুব স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই, যারা দাম্পত্য কলহের শিকার, দাম্পত্য কলহ নিয়ে বিশেষ সমস্যায় আছেন, বর্তমানে দাম্পত্য কলহ এতটাই বেড়েছে হয়তো একসাথে স্টে করতে সমস্যা হচ্ছিল, যে কারণে আপনারা সেপারেট রয়েছেন বা অনেক দিন ধরেই হয়তো সেপারেট রয়েছেন এবং বারবার পরিকল্পনা করছেন যে নতুনভাবে ভাবনা চিন্তা করা যাক, এবং কোথাও যেন থার্ড পার্সন এন্ট্রি আপনার জীবনকে অনেক বেশি প্রভাবিত করেছে, জীবনচক্রের জায়গাগুলোকে আস্তে আস্তে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অনেক বাধা এসছে। যে মানুষটিকে অনেক বেশি বিশ্বাস করেছিলেন, একটা টাইমের পরে দেখলেন তার পরিবর্তন যেটি আপনাকে অনেক বেশি আঘাত প্রদান করেছে। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এই যে পার্সোনাল লাইফের প্রবলেম, থার্ড পার্সনের প্রবলেম এবং যে প্রবলেমগুলো হয়তো লোকচক্ষুর অগোচরে থেকে যায়, সকলকে হয়তো সবসময় বলা যায় না যে আমি এক্স্যাক্টলি সেম প্রবলেমে আছি, কিন্তু প্রবলেমগুলো অনেক বেদনা দেয়। তো তুলার ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো ঘটে চলেছে। বর্তমানে বহু তুলা রাশির জাতক জাতিকারা তারা সেম প্রবলেম নিয়ে এতটাই চিন্তিত, এতটাই ভাবিত, সেটি হয়তো বলার পৃথকভাবে কোনো অপেক্ষা রাখে না। তবে আমি মনে করি আপনার রিলেশনশিপের উন্নতি আমরা দেখতে পারবো। যে মানুষটি আপনাকে ঠকিয়েছেন, যে মানুষটি আপনাকে সম্পর্কের মাধ্যমে কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন, সেই মানুষটির হয়তো এই সময় কিছুটা শুভ বুদ্ধির উদয় হতে পারে, তেমন সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। দেখুন, ওভারঅল তুলার একটা কথা বলি, তুলা কিন্তু বিশেষ কষ্ট পেয়েছেন 2023-এর শেষ থেকে বিভিন্ন ক্ষেত্রে, কেউ সম্পর্কে, কেউ দাম্পত্যে, কেউ বা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে, কেউ বা রিলেশনশিপকে কেন্দ্র করে, অর্থাৎ কোথাও যেন গিয়ে তুলার নানাবিধ প্রবলেমের শিকার তুলাকে হতে হয়েছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা এগুলো তো হয়ে গেছে, আর আপনিই বলেন গতস্য সূচনা নাস্তি, সেক্ষেত্রে নতুন কিভাবে ইমপ্রুভ করা যায়? অনেকগুলো বিষয় ইমপ্রুভমেন্ট হবে, যার মধ্যে অবশ্যই দাম্পত্য one of the most important factor বলে আমি মনে করি। আমি মনে করি আপনার আর্থিক বিষয়ের সচ্ছলতা না আসলেও অন্তত পক্ষে দুরবস্থা, বিপন্ন অবস্থা কিছুটা হলেও কাটবে। আমরা এমনিতেও দেখেছি 13ই নভেম্বর থেকে কেতু যখন উত্তর ফাল্গুনীতে প্রবেশ করলেন, কেতু কিন্তু আলটিমেটলি 11কে রিপ্রেজেন্ট করছে, যে কারণে আপনার আর্থিক বিষয়ের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট, একটা গতিবৃদ্ধির সংযোগ আমরা কিন্তু অলরেডি দেখতে পেয়েছি। আমি মনে করি এই ধরনের বিষয় তুলা রাশির জাতক জাতিকাদের অনেকটা পজিটিভিটি আসবে, তেমন সংযোগ সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। তুলা রাশির তিন নক্ষত্রের উপস্থিতি আছে, আপনারা প্রত্যেকেই জানেন। প্রথম যে নক্ষত্রটি রয়েছে সেটি নিশ্চিতভাবেই চিত্রা নক্ষত্র। আর আমি মনে করি চিত্রার টাইমিং, চিত্রার সময় নিশ্চিতভাবেই ভালো। 26শে ডিসেম্বর পর্যন্ত চিত্রার সর্বাধিক শুভ সময়। এই সময় আমরা চিত্রা নক্ষত্রের ডেভেলপমেন্ট দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, আর্থিক উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক চাপ অনেকটাই কমবে, অনেকটাই ডেভেলপমেন্টের সংযোগ রয়েছে, সম্ভাবনা বাড়বে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো 26-এর পরেও আপনার আর্থিক, পারিবারিক, সাংসারিক, ল লিটিগেশন ইত্যাদি বিষয়ে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। চিত্রার ওভারঅল টাইমিংটা বেটার যাবে বলে আমি মনে করি। অনেকটাই গ্রোথের সম্ভাবনা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ কিন্তু অ্যাটলিস্ট আমি প্রদান করছি না। তবে চিত্রা 26 তারিখের পর থেকে কিছু কিছু ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে, যার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে শত্রুতা। শত্রুর বিষয়টা হয়তো পুরোপুরি রিকভার হবে না এই মুহূর্তে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে স্বাতী, স্বাতীর প্রাথমিক অবস্থায় মিডিওকর টাইমিং, স্বাস্থ্যজনিত কিছু বিষয় নিয়ে চিন্তা আসার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে চিন্তা আসার সম্ভাবনাটাই বেশি। 2024-এর ডিসেম্বরের 26 থেকে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা আসার সম্ভাবনাটা অনেকটাই বাড়তে পারে চিত্রার। তবে স্বাতীর ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। স্বাতীর পারিবারিক জীবনের ডেভেলপমেন্ট হবে। স্বাস্থ্য প্রথম দিকে ভোগালেও 26শে ডিসেম্বরের পর থেকে স্বাস্থ্য উন্নতির জায়গা দেখছি। ফাইন্যান্সিয়াল বিভিন্নভাবে পজিটিভিটির জায়গা কনফার্মলি আসবে। মানসিক চাপ অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বিশাখা, বিশাখার প্রাথমিক অবস্থায় সংযোগ খুবই শুভ। যোগাযোগ, বন্ধুত্ব, সম্পর্ক পুনরায় স্থাপন হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। তবে 26 তারিখের পর সময়টা আরও শুভ। সেই সময়ে আপনাদের আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো অনেক ক্ষেত্রে এবং সেক্ষেত্রে স্বাস্থ্যজনিত উন্নতিও রয়েছে। তবে মানসিক চাপ নিয়ন্ত্রণ কিছুটা নিজে থেকেও করতে হবে, কিছুটা নিজের আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ধীরে ধীরে আরও উন্নতি হবে সেই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাকে আজ্ঞা দিন, আমাকে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।